মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এবং আমাদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জী মহাশয়কে সেখানে পাঠিয়েছিলেন। তারা পরিবারের সঙ্গে কথা বলেছেন, পরিবারের পাশে থেকেছেন এবং এই বিষয়ে ওনাদের কাছ থেকে জেনে নিতে নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে আমাদের মিটিং হয়ে গেছে। আমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ওয়ার্ডে ক্যাম্প হচ্ছে, যেখানে আমাদের কর্মীরা ল্যাপটপ এবং যারা কম্পিউটার জানে তারাও থাকবে। সেখানে ভোটার লিস্ট এবং এসআইআর সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডের ক্যাম্পে বা অঞ্চলে অঞ্চলে যে ক্যাম্প হবে আমাদের দলের পক্ষ থেকে টানা দু মাস এই ক্যাম্প চলবে, সেখানে সবসময় কর্মীরা থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে এবং যদি কোনো বৈধ ভোটার বাদ যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে আগামী দিনে কিন্তু দিল্লিতে আমরা কিন্তু আমার নেতাদের নেতার সঙ্গে আমরা সবাই যাব। তো আমাদের নেতা যা নির্দেশ দেবে আগামী দিনে সেটাই করবো। এখন আমরা আমাদের নির্দেশ প্রত্যেকটা মানুষের পাশে থাকতে হবে, মানুষের পাশে থেকে আমরা যাতে এসআইআর সংক্রান্ত যে কোনো প্রবলেমে মানুষকে যাতে আমরা পরিষেবা দিতে পারি।
বর্ধমান জেলায় এসআর।
জানবে মানুষ বা সেখানে কিভাবে যোগাযোগ করবে?
দেখুন, আমরা বিভিন্ন প্রচার করব, যেমন ফ্লেক্স থাকবে, যেমন সোশ্যাল মিডিয়া থাকবে, যেমন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমরা প্রত্যেকটা জায়গায় জানাবো। আপনারাও সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারাও আমাদের যে নাম্বার আছে সেখানে জানাতে পারেন, আমরা তাদের কাছে পৌঁছে যাব। এবং আমরা চাইছি প্রত্যেকটা বুথে বুথে যারা যুব শক্তি তাদের কাছে পৌঁছাতে, তাদের এনকারেজ করতে।
এটার জন্য নির্দিষ্ট অফিস বা নির্দিষ্ট কোনো ফোন নাম্বার কিছু দিচ্ছেন?
আমরা একটা ফোন নাম্বার দিয়েছি, আমার নাম্বারেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। ওই ফোন ফোন নাম্বারটা আপনাদের দেওয়া আছে, আপনারা আমার নাম্বারে ডাইরেক্ট জানাবেন, কোনো অসুবিধা নেই।
নাম্বারটা একবার বলে দিন।
যদি আমার নাম
এক্ষেত্রে ফ্যামিলি ইনকামের কোনো সীমা থাকছে নাকি?
না, সেক্ষেত্রে দেখুন যারাই যোগাযোগ করবে আমরা পাশে থাকবো। এখানে আমরা সেটা বিবেচনা করব যতটা সামর্থ্য আমাদের আছে এবং যেটা করলে তার উপকৃত হবে সেই ক্ষেত্রে আমরা এগিয়ে যাব। আমি নর্মালি এত ভালো কাজ করেছে বর্ধমান জেলা পুলিশ প্রশাসন, দুর্গাপুজো, ছট পুজো, কালী পুজো, মহরম বলুন, তার জন্য পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এসপি অফিসে গেছিলাম, আর কোনো কারণ নয়। সারা বছর মানুষের পাশে থাকি, সমস্ত বলুন বিভিন্ন সামাজিক প্রোগ্রামে আমরা থাকি। দুর্গাপুজোয় যেমন আমার নিজের বড় দুর্গাপুজো আমি করি, যেমন ছট পুজোয় আমরা থাকি, আমি নিজে বড় কালী পুজো করি, আমি বড় উৎসব করি। তো আমরা সারা বছর মানুষের পাশে থাকি, মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করেছি। রাজনীতি আমাদের কাছে কোনো কিছুর ক্ষেত্রে রাজনীতি না দেখাই ভালো এবং আমরা একজন সমাজ সেবক হিসেবে মানুষের পাশে থাকতে চাই।
আজকে যুব সমাজে
আজকে যুব সভাপতি রাসবিহারী তিনিও একটি প্রকল্প চালু।
না, দেখুন, আমি জেলার যুব সভাপতি, আমি সারা বছরই বিভিন্ন কর্মসূচিতে থাকি এবং এগুলো আমাদের পূর্ব পরিকল্পিত কর্মসূচি এবং আমরা সারা বছরই মানুষের পাশে থাকি, কিন্তু ইউনাইটেডলি একটি কর্মসূচির নামকরণ যুবশক্তি সম্মান এবং তাদের পাশে থাকা, শুধু তাদের সম্মানিত করা নয়, সে আগামী দিনে ভবিষ্যতের ক্ষেত্রে আরও বড় জায়গায় যাতে যেতে পারে তার জন্যই আমাদের এই পদক্ষেপ। এই কাজ আমরা সারা বছর করি, শুধু রাজনীতির সঙ্গে নয়, আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজে থাকি। দেখুন, আমাদের রাজ্যে তো বিভিন্ন কর্মসূচি চলছে, পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে এটা প্রথম।
কিভাবে সাহায্য, কি ধরনের সাহায্য?
দেখুন, আমাদের যুব যোদ্ধাদের সামর্থ্য অনুযায়ী তার পাশে থাকব। একজন ধরুন কোথাও খেলতে যেতে ইচ্ছুক, আর্থিক অভাবে পাচ্ছে না, তার পাশে দাঁড়ালাম যতটুকু আমাদের সাহায্য। একজনের ধরুন পড়াশোনার ক্ষেত্রে বই কেনার প্রয়োজন, সে পাচ্ছে না বই কিনতে, তার পাশে দাঁড়ালাম। তো বিভিন্ন ক্ষেত্রে প্রত্যেকের প্রয়োজনীয়তা আলাদা আলাদা থাকবে। আমাদের মূল উদ্যোগ হচ্ছে যুবক যুবতীদের এনকারেজ করা, আগামী দিনে ভবিষ্যতে আমাদের পূর্ব বর্ধমান জেলার নাম যেন উচ্চতর জায়গায় যায় এবং আমরা যেন জেলা, আমাদের জেলা যেন সেরা জেলা হিসাবে আমরা রাজ্যের মধ্যে তুলে ধরতে পারি। আমরা সেই কাজ বর্ধমান শহরের বর্ধমান দক্ষিণ বিধানসভা থেকে শুরু করতে চলেছি।
সামনেই বিধানসভা ভোট।
আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়েছিলাম এখানে উপস্থিত হওয়ার জন্য, প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। আজকের প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য, আজকে একটা নতুন কর্মসূচি আমি লঞ্চ করছি, যেটা হচ্ছে নাম যুবশক্তি সম্মান। At first we launch the Yuvashakti Samman. আমাদের এই যুবশক্তি সম্মান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং যুব সমাজের প্রতীক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলা তথা বাংলার ঘরে ঘরে যুবশক্তিদের কাছে আমাদের সংকল্প পৌঁছে দেওয়ার মধ্যে দিয়ে আগামী দিনে তাদের জীবনের পথে সফলভাবে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের এই প্রচেষ্টাকে আমরা যুবশক্তি সম্মান নামকরণ করলাম এবং আমার বিশ্বাস খেলাধুলা, পড়াশোনা, শিল্প, সংস্কৃতি মহলে বহু যুবক যুবতীদের এই প্রচেষ্টার মাধ্যমে অনুপ্রাণিত করতে আমরা সক্ষম হব। আমাদের এই প্রকল্পের প্রথম ধাপ শুরু হবে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে এবং ধীরে ধীরে সারা জেলার যুব সমাজের কাছে আমরা পৌঁছে যাব।
আশা করব সকল সচেতন সামাজিক মানুষ আমাদের এই প্রচেষ্টায় আমাদের পাশে থাকবেন। আপনাদের ওয়ার্ডে, পাড়ায় কিংবা বাড়ির পাশে যদি কোনো কৃতি যুবক বা যুবতী থাকেন, যাকে প্রকৃতরূপে সাহায্য করলে যে জীবনের পথে আরও সচ্ছলভাবে অগ্রসর হতে সফল হবে, তাদের আমরা অবিলম্বে জানান এবং আমাদের কথা দিলাম আমরা তাদের পাশে থাকব। যদি এরকম কোনো যুবক যুবতী যাকে সাহায্য করলে আগামী দিনে সে আরও বড় জায়গায় যেতে পারবে, আমরা সেই ইয়াং ট্যালেন্টদেরকে আমরা সাহায্য করতে চাইছি এবং তার নাম দিয়েছি যুবশক্তি সম্মান। এবং সেখানে শিক্ষার ক্ষেত্রে হোক, খেলাধুলার ক্ষেত্রে হোক, সংস্কৃতির ক্ষেত্রে হোক, শিল্পর ক্ষেত্রে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা তাদের পাশে দাঁড়াবো এবং এই কর্মসূচি আমরা জেলা জুড়েই করব। এবং আমি ইতিপূর্বেও যুবশক্তি রক্ত সংকট মোকাবিলায় যুবশক্তি কর্মসূচি করেছি। আপনারা প্রত্যেকে জানেন যে যুবশক্তি কর্মসূচি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন কোভিড পরিস্থিতিতে, যখন মানুষের সাহায্য প্রয়োজন হয়েছিল। এবং যুবশক্তি কর্মসূচি এক একটা যুব যোদ্ধা, যেখানে নন পলিটিক্যাল পার্সনও এগিয়ে এসেছিল মানুষকে সাহায্য করার জন্য, এবং তারা রেজিস্টার হয়েছিল যুবশক্তি হয়ে। এবং কাউকে খাদ্য পৌঁছে দেওয়া, কাউকে ওষুধ পৌঁছে দেওয়া, কাউকে হসপিটালে নিয়ে যাওয়া, কাউকে বস্ত্র দেওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়িয়েছিল। পরবর্তীকালে পূর্ব বর্ধমান জেলা মেডিকেল কলেজে যখন রক্ত সংকট তৈরি হয়েছিল, আমি আমাদের যুব কর্মীদের নিয়ে একটা কর্মসূচি রেখেছিলাম, টানা দু মাস ব্যাপী রক্ত সংকট মোকাবিলায় যুবশক্তি, যেখানে তিন হাজার বোতল রক্ত আমরা সেখানে বর্ধমান মেডিকেল কলেজকে দিয়েছিলাম। এবং আমাদের যুবশক্তি যে সম্মান, এটা আমাদের উদ্দেশ্য তাকে সম্মানিত যেমন আমরা করছি, আগামী দিনে ভবিষ্যতে তারা যাতে আরো এগিয়ে যেতে পারে তার জন্য তার পাশে দাঁড়ানো, এটাই লক্ষ্য। এবং সেই কাজ আমরা আজকে থেকে শুরু করছি। সেই জন্য আপনাদের সকলকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম, এই কর্মসূচি আমরা সূচনা করছি।
এই প্রকল্প বা এই।